ও ফুল দেখে কত সুন্দর হাসি দিচ্ছে। এই কি সুন্দর করে আমার ময়না পাখিকে ফুলের শুভেচ্ছা দিতে আসলাম, তাকে একটু ফুলের শুভেচ্ছা দিতে হবে। তুমি তো Hisham মামার মতো সব ছিঁড়ে ফেলছো, Hisham মামাও এরকম ছেড়ে। Hisham মামাকে দিয়ে আসবো, এটা দিয়ে আসবো? ও Hisham মামাকে দেওয়া যাবে না। আচ্ছা, তোমাকে আমি ফুলের শুভেচ্ছা দিতে এসেছি, নাও। হ্যাঁ নাও। এই কি সুন্দর করে ওই যে আমার ময়না পাখি ফুল দিয়ে চলে গেছে। এই হ্যাঁ, এই যে তোমার জন্য, এই তোমাকে ফুল দেওয়ার জন্য আসলাম আমি, আর তুমি আমাকে তাড়া দিচ্ছ। এই ওটা কি খাওয়া যায়? তোমার জন্য দেখছো কত সুন্দর একটা ফুল এনেছি আমি। হ্যাঁ, তোমাকে আমি কত ভালোবাসি, তার জন্য ফুল এনেছি। দেখছো তুমি, তোমাকে আমি অনেক ভালোবাসি, এই জন্য, হ্যাঁ এই জন্য এই ফুলটা তোমার জন্য নিয়ে এসেছি। এই যে ও ও আচ্ছা, হাসি দেওয়া যাবে না, নাও। এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও আমাকে অনেক ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ। এই তুমি তো Hisham মামার মতো সব ছিঁড়ে ফেলছো, Hisham মামাও এরকম ছেড়ে। হ্যাঁ হ্যাঁ নাও, Hisham মামাকে দিয়ে আসবো, এটা দিয়ে আসবো? ও Hisham মামাকে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, দিব না। আর আসো, তুমি আসো, কই এখানে আসো, আসো আসো আসো। এই যে, এই যে ফুলটা আছে, এই যে এই যে এই যে এই যে, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ গুড। এই কত সুন্দর ফুল নিয়ে এসেছি তোমার জন্য, নাও। ওরে হাসি দেয় ফুল দেখে। নাও নাও নাও। তা নেবো, তা তুমি কই? তুমি তো অনেক দূরে। এই যে এই যে এই যে এই যে, কই? নাও। কি নেবে? শিরো? শিরো নেবে না তো, তুমি আসো আসো। গোসল করছো? হ্যাঁ, ফুল দেখে সে খুব খুশি। এই ফুল খাচ্ছ তুমি? হ্যাঁ। একবার উপরে যায়, একবার নিচে আসে। বাহ, এই ফুল তো খাচ্ছে। এই ওটা খাওয়া যায় না।